দূর থেকে আপনি যে কোনো মহিলাকে মিলনে ছটফট করাবেন। আপনি নিজে ঘরের মধ্যে বসে আপনি কাজ করবেন, যে মহিলার উপরে আপনি কাজে লাগাবেন, যে মহিলাকে আপনি কাজে দিবেন, সেই মহিলাটি আপনার প্রেমে, তারপরে আপনার সাথে মিলন করার জন্য, আপনার কাছে আসার জন্য, আপনার হওয়ার জন্য সে ব্যাকুল হয়ে যাবে। শুধু দূর থেকে এই মন্ত্রখানা আপনি প্রয়োগ করবেন। কাজ গুরুমুখী বিদ্যা, সিদ্ধি করতে হবে না, আলাদা সিদ্ধি করতে নয়। এইসব জিনিস তাড়াতাড়ি কাজ করে। আপনি যদি চান যে কোনো মহিলাকে, যে কোনো মানুষকে, যে কোনো আপনি আপনার বন্ধু বান্ধব পার্টনার হোক না কেন, আপনি মিলনে রাজি করাইবেন, শুধু দূর থেকে মাত্র তিনটি কথা বলে, আমার বিদ্যা অতি পাওয়ারফুল, আমার বিদ্যা গুপ্ত, গুপ্ত বিদ্যা, গুরুমুখী বিদ্যা, আলাদা সিদ্ধি করতে নয়। এইসব জিনিস কখনো কোনো সময় সিদ্ধি করতে হয় না। আপনি অনেক যন্ত্র মন্ত্র ব্যবহার করেন, কোনো মন্ত্র, কোনো যন্ত্র, কোনো টটকা, কোনো ক্রিয়া কাজ করে না। কিসের জন্য বলেন? আপনার ওস্তাদ না থাকার কারণে, গুরু না থাকার কারণে। গুরু ধরে কাজ করেন, দেখেন কাজ করে কিনা। গুরু নাই, এমনি সেমনি কাজ করেন, তার জন্য এমনি সেমনি হয়ে যায়, আউল তাবুল বেকার হয়ে যায়। মন্ত্র কোনো কাজ করে না, মন্ত্র কোনো গুণ থাকে না। আমি আপনাদেরকে যে প্রসেস বলে দিব, সেই নিয়ম অনুযায়ী হিসাবে আপনি কাজে লাগাবেন, দেখবেন কাজ করে কিনা। যদি সে কাজ না করে, তাহলে আমাকে বলবেন যে আপনার বিদ্যাতে আমি কাজ করছি, কাজ হয়নি। তো যারা গুরু দীক্ষা না নেন, অবশ্যই নেন। তো যাই হোক, মন্ত্র দেখেন, স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা খুব সুন্দর করে আপনি মুখস্থ করবেন। করার পর তারপরে আপনি কি করবেন, আপনি কাঠের একটা যজ্ঞ বানাবেন। তার মানে আপনি আম কাঠ, বেল কাঠ, তারপরে তিন কাঠ দিয়ে আপনি একটা মানে হোম তৈরি করবেন, যজ্ঞ মানে যজ্ঞ, ঠিক আছে, এটা তৈরি করবেন। করার পরে সেই যজ্ঞার ভিতরে বসে আপনি এই মন্ত্রখানা, হ্যাঁ, 1001 বার পড়তে হয়, মানে পড়তে পড়তে আপনার কাছে চলে আসে, কিন্তু 1001 বার মানে পড়তে হয়। আপনি কি করবেন, 301 বার যখন হয়ে যাবে, আপনার কাছে দেখবেন সে মেয়েটা চলে আসছে। আমার দেখবেন কাজ আর কাজের সঙ্গে আর মন্ত্রের সঙ্গে মিল করে দেখবেন যে কাজ করে কিনা। আপনি হোম করবেন সন্ধ্যার পরে থেকে নিয়ে, মন্ত্র আপনি জপ করবেন, রুদ্রাক্ষ মালা হাতে নেবেন, নিয়ে আপনি জপ করা বসে শুরু করে দিবেন। তারপর দেখবেন যে 301 বার না হতেই সে মেয়ে আপনার কাছে আসার জন্য ব্যাকুল হয়ে গেছে বা আপনার কাছে আসতে বাধ্য হবে। আপনি যেখানে সেখানে বসে আপনি কাজ করতে পারবেন। আশা করছি সকলে ভালো থাকবেন। যারা এখন পর্যন্ত আমার গুরু দীক্ষার ডায়েরি চ্যানেল হার না নিয়ে আছেন অবশ্যই নেবেন। আমার ভালো জিনিস, পার্সোনাল জিনিস নেবেন, নিয়ে তারপর পার্সোনালভাবে শুরু করে দেবেন, কাজ করবে। ভালো থাকবেন।